এই মুহাম্মাদের উম্মতরা, তোরা কি নিজেদের দাম জানো? তোরা কত দামি? আমি আল্লাহ তোদের কত দামি করে বানাইছি জানো? কেন জানো? আমার নবী, আমার পয়গম্বর, যার নামটা আমি আল্লাহ, আমি যেখানে কুরসির মধ্যে বসি সেখানে আমার নামের সাইটে যার নাম লাগাই রেখেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা আদম আল্লাহকে প্রশ্ন করলেন, মালিক আমাকে তামাম পৃথিবীর মানুষের বাবা হিসাবে বানাইলেন, অথচ বাবার নামটা এখানে না লিখে আমার সন্তান আপনার নবী মুহাম্মাদের নামটা এখানে লেখলেন, বিষয়টা বুঝলাম না। তখন আল্লাহ উত্তর দিলেন, এই আদম, আমি আমার নবীকে না বানাইলে তুই আদমও বাবা হইতি না। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, নবী হাদিসের মধ্যে কয়, এই উম্মতেরা, আমার একজন উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে না ঢুকবে, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। কত দাম আমাদের। আল্লাহ যে অন্য যে নবী রাসূলদের পাঠিয়েছেন তাদের যারা উম্মতগণ ছিলেন তারা অন্যায় করলে কারো চেহারা পাল্টায় যাইত, কেউ অন্যায় করলে গুনার কাজ করলে আল্লাহ ডাইরেক্ট আযাব নাজিল করতেন। নবী আমার মৃত্যুর আগে যখন আল্লাহ তাআলার সাথে মিরাজে দেখা করতে গেছিল, দেখবেন একজন বন্ধু যদি আরেক বন্ধুর বাসায় আসে, ভালো করে আপ্যায়ন করার পরে এক বন্ধু কয়, এই বন্ধু তুই তো বাড়ি চলে যাবি, তোরে তেমন কিছু খাওয়াইতে পারলাম না, কষ্ট দিস, বলে কিনা? অথচ কিন্তু জোলার খাওয়ান খাওয়াইছে, হ্যাঁ হেডা খাইছে কায়দা মতো, কিন্তু তারপর এই কথাটা বলে, বলে এই কথাটা আসলে খাওয়ানোর কথা না, এই কথাটা অন্তরের কথা, ভালোবাসার কথা, ঠিক কিনা? আল্লাহ নবীকে যখন মেরাজে আল্লাহর সাথে নবীর সাথে কথা বলেছেন, নবী যখন চলে আসবেন, আল্লাহ নবীকে বললেন, বন্ধু তোমারে কিচ্ছু দিতে পারলাম না, কিচ্ছু খাওয়াইতে পারলাম না, তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? উম্মত নবীরে চিনলা না। নবী আমার কয়, আল্লাহ আমার অনেক কিছু দিয়েছেন, আমার কিচ্ছুর প্রয়োজন নাই, আমার শুধু একটাই আপনার কাছে আবেদন, অন্যান্য নবী রাসূলের উম্মতরা অন্যায় করলে তাদের চেহারা পাল্টায় দিয়েছেন, ডাইরেক্ট আযাব নাজিল করছেন, মানুষ দেখে চিনতে পারছে যে এটা গুনাহগার অন্যায়কারী। ও মালিক, আমার উম্মতগুলো যদি এমন হয়, যদি আমার উম্মতরা গুনার কারণে যদি তাদের চেহারা বদলায় যায়, ও মালিক মানুষজন তো দেখলে তাদের চিনবে, তারা লজ্জা পাবে। আল্লাহ কিয়ামতের ময়দানে যদি ওই অবস্থা উঠে, নবী আমি বড়, আমি নবী বড়, আল্লাহ লজ্জিত হব। আল্লাহ রে, আমার উম্মতগুলা যদি অন্যায় করে আপনি গোপনে রাইখেন আর গোপনে গোপনেই মাফ করে দিয়েন। সুবহানাল্লাহ।
আল্লাহ কয় এইটুকু বিষয়, এ নবী এতটুকু বিষয়, আরে তুমি যদি নবী কইতে আল্লাহ আমার সমস্ত উম্মত গুলারে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দেন, আমি আল্লাহ ডাইরেক্ট বিনা হিসাবে প্রত্যেকটা উম্মতকে জান্নাতের মধ্যে পাঠায় দিতাম বিনা হিসাবে। সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হইছ হে বাঙালি? নবীরে চিনলা না, কারে চিনছ? টাকা। কি চিনছ? দুনিয়া। নবীরে চিনলা না। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পৃথিবীর মধ্যে, এদিকে তাকান, কথাগুলো ভালো করে বোঝেন, শুনেন। আল্লাহ পৃথিবীর মধ্যে যত নবী রসুল পয়গম্বর পাঠিয়েছেন প্রত্যেকের নাম ধরে আল্লাহ ডেকেছেন। প্রত্যেক বইতে যাকে যেই কিতাব দেওয়া হয়েছে সেই কিতাবে তার নাম ধরে ডেকেছেন। এমনকি কোরআনুল্লাহ কারিমের মধ্যে আল্লাহ মুসা, ঈসা অনেকের নাম বিভিন্নভাবে ডেকেছেন, কিন্তু একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম ধরে আল্লাহ ডাকেন নাই, তাকে ডেকেছেন ইয়া হাবিব, হে পয়গম্বর, হে সুন্দর চেহারাওয়ালা, হে কম্বল গায়ে দেনওয়ালা। সুবহানাল্লাহ। কেন কেন আল্লাহ কয় এ উম্মত, তোরা তোদের দাম দাম জানো?